এর আগে অনেক সেমিনার করেছে, এবারও হলো দেশের আমরা তার ধারাবাহিকতায় আমাদের এই সেক্টর আরএমজি সেক্টরের সাথে তাল মিলিয়ে যাতে 100 বিলিয়ন ডলারের যে অল চাহিদার জন্য আমরা চাচ্ছি যে 100 বিলিয়ন ডলার এখন আমাদের যে স্বপ্ন বাস্তবায়ন করব, সে বাস্তবায়ন করার ক্ষেত্রে আপনারা জানেন অ্যাক্সেসরিজ ট্রিমস অ্যান্ড প্যাকেজিংয়ের বড় একটা ভূমিকা। আপনার ট্রিমস প্যাকেজিং ছাড়া, অ্যাক্সেসরিজ ছাড়া কিন্তু আপনার কোনো প্রোডাক্ট আপনার সাস্টেনেবল হওয়া সম্ভব নয়। আমাদের এই সেক্টর আমরা চাচ্ছি বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা আহরণকারী প্রথম খাত আরএমজি সেক্টর, সে আরএমজি সেক্টরকে সাস্টেনেবল প্রোডাক্ট দিয়ে এই সেক্টরের যে অগ্রগতি এবং অব্যাহত যাত্রা সেটাকে ঠিক রাখার জন্য আমাদের এই আরএমজি সেক্টরের জন্য এক্সেসরিজ যে আমাদের সেক্টর ট্রিমস অ্যান্ড প্যাকেজিংয়ের আমাদের অলরেডি 5টা কোম্পানি আছে যারা লিড সার্টিফাইড। আমাদের আরও 32-র মতো কোম্পানি বাংলাদেশে এই ট্রিমস অ্যান্ড প্যাকেজিংয়ের যারা লিড এর জন্য আপনার কাজ করছে। এরই ধারাবাহিকতায় আর এটা আমাদের জন্য অনেক গর্বের যে আরজি ট্রিমস লিমিটেড, যেটা ওয়ার্ল্ডের আপনার হাইয়েস্ট স্কোর পেয়ে আজকে আপনার 94 স্কোর পেয়ে আমাদের এই সেক্টরে আপনার লিড আপনার প্লাটিনামের প্রি সার্টিফিকেট অর্জন করেছে। এজন্য আমি আমাদের যারা স্টাফ আছে, যারা এটা নিয়ে কাজ করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই সেক্টর নিয়ে যারা কাজ করেছে, এই সেক্টর নিয়ে যারা ভাবে, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা ব্র্যান্ডিং নিয়ে অনেক কথা বলি, ব্র্যান্ডিং নিয়ে অনেক কাজ করি। আমি মনে করি অনেকে বলেন made in Bangladesh, proud of Bangladesh. আমরা বলি যে মেড ইন বাংলাদেশের ক্ষেত্রে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আজকে যে এই আরএমজি সেক্টর বাংলাদেশের টপ যে আপনার লিড সার্টিফিকেশন আপনার কোম্পানি বাংলাদেশে আছে, এক্সেসরিজ যে আজকে যে আমাদের এই সেক্টরে ওয়ার্ল্ড হাইয়েস্ট নাম্বার পেয়েছি, এটাই আমি মনে করি real branding, branding of Bangladesh. সকলকে অসংখ্য ধন্যবাদ আপনার এই গুরুত্বপূর্ণ সেমিনারে অংশগ্রহণ করার জন্য। Thank you so much.